রাত যখন ঘড়িতে একটা দশ, তখন আমাদের বাড়ির প্রায় মেম্বারই জেগেছিল। তার মধ্যে আমার মাও জেগেছিল এবং জেগে থেকে কি করছে, মুরগির খাঁচা রেডি করছে মুরগিগুলো রাখার জন্য। আর এই ব্লগটি তোমাদের সাথে শেয়ার কেন করছি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তোমরা এখানে যে মুরগির বাচ্চাগুলো দেখছো, এখানে মাত্র তিনটে বাচ্চা রয়েছে। এর আগে আমাদের নটা মুরগির বাচ্চা ছিল আর এর খাঁচা ছিল আমাদের ছাদে। তার মধ্যে চারটে মুরগির বাচ্চা মরে যায় আর বাকি ছিল পাঁচটা। কিন্তু গত বৃহস্পতিবার বজ্রপাত সহ যে বৃষ্টি হলো প্রচুর মুষলধারায়, সেই সময় পাঁচটা মুরগির মধ্যে দুটো মুরগির বাচ্চা মরে যায়। যার কারণে মা বাকি তিনটে মুরগির বাচ্চা যাতে না মরে সেই কারণে সিঁড়ির ওখানে এনে খাঁচা রেডি করে ওদেরকে রাখছিল। আর এই মুরগির বাচ্চাগুলো প্রায় এক ঘন্টা আগে, মানে বর্ষার দিনকে প্রায় মরমরো অবস্থায় ছিল, কিন্তু একটা বুদ্ধির জোরে মুরগির বাচ্চাগুলো আবার সতেজ হয়ে যায় আর খেলতে থাকে। আর এই বুদ্ধিটা ছিল আমার দাদার মেয়ের মাথার বুদ্ধি। তো বুদ্ধিটা কি, চলো তোমাদের সাথে এখন সেটা শেয়ার করছি আর দেখাচ্ছি। এখন যে মেশিনটা তোমরা দেখতে পাচ্ছ, আশা করি তোমরা সবাই এই মেশিনটা চেনো, আর যারা চেনো না তাদেরকে বলছি, এটা হলো চুল শোকানো মেশিন, মানে হেয়ার ড্রায়ার, যার মাধ্যমে ভেজা চুল শোকানো হয়। আর আমরা তো শুধু চুল কেন, সমস্ত রকমের হালকা ফুলকা ভেজা জিনিস এই হেয়ার ড্রায়ারের মাধ্যমে শুকিয়ে থাকি। তো সেদিনকেও বর্ষার রাতে যখন মুরগিগুলো প্রায় আধমরা অবস্থায় হয়ে যায়, তখন দাদার মেয়ের মাথায় একটা বুদ্ধি আসলো যে ওদেরকেও হেয়ার ড্রায়ার দিয়ে শোকাবো যাতে ওরা সতেজ হয়ে যায়। হেয়ার ড্রায়ারের গরম হাওয়া পেয়ে মুরগিগুলো তো খুবই আরাম পাচ্ছিল, কারণ ওদের গাগুলো ছিল একদমই ভেজা, পালকগুলো পুরো ভিজে চুপচুপে হয়ে গেছিলো। আর যখনই গরম হাওয়া ওদের গায়ে লাগছিল ওরা খুবই আরাম পাচ্ছিলো, যার কারণে দেখো শুয়েও পড়েছে। আমরা তো ভেবেছিলাম যে আবার টপকে টপকে গেল কিনা কে জানে। আবার একটু ভয়ও পাচ্ছিলাম যে হেয়ার ড্রায়ার দিয়ে ওদের পশম শুকাতে গিয়ে ওরা ফ্রাই না হয়ে যায়, কারণ ওদের গায়ের স্কিনটা খুবই পাতলা হয়, একটু তাপ লাগলে হয়তো ফ্রাই হয়ে যেতে পারে। তাই আমি বলছিলাম দাদার মেয়েকে যে হেয়ার ড্রায়ারটা একটু দূর থেকে হাওয়া দে, না হলে ফ্রাই হয়ে যাবে। তারপরে দেখো হাতের উপর নিয়ে ও একটু ভালো করে ওদেরকে পশমে হাওয়া দিচ্ছে, দেখে বুঝতেই পারছো। তো এত সুন্দর একটা ভালো কাজ যে হেয়ার ড্রায়ারের মাধ্যমে করতে পারবো সেটা তো ভাবনার বাইরে। সেটা একমাত্র সম্ভব হয়েছে আমার দাদার মেয়ের মাথার বুদ্ধির কারণে। যাই হোক, সব মিলিয়ে খুবই ভালো একটা মহৎ কাজ ও করলো, যেটা দেখে আমার তো খুবই ভালো লাগলো। তাই ভাবলাম তোমাদের সাথে এত ভালো একটা ভিডিও শেয়ার না করে কি থাকা যায়, কারণ আমাদের প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু পশু পাখি আমরা পুষে থাকি, যারা যদি বৃষ্টির কারণে এরকম অবস্থা হয়ে যায়, ঝিমিয়ে পড়ছে, নেতিয়ে পড়ছে, তো তাদের সেক্ষেত্রে তোমরা এই হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিতে পারো, তাহলে দেখবে তারা সতেজ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আপাতত রাখছি। আমাদের মুরগির বাচ্চা সতেজ হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।